আজকের নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আরও একটি নতুন গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের গল্পের নাম সিংহের সাহস, গোল্ডেন মেনের দিকে যাত্রা, বন্যের ডাক। আফ্রিকান সাভানার হৃদয়ে লিও বাস করত। স্বপ্নে পূর্ণ হৃদয় এবং সূর্যের মতো ঝলকানো একটি মানিসহ একটি তরুণ সিংহ। লিও কিংবদন্তি গোল্ডেন ম্যান সম্পর্কে জ্ঞানী বুড়ো কাছিমের কাছ থেকে গল্প শুনেছিল, যা সাহসিকতা এবং শক্তির প্রতীক, যা কেবল সত্যিকারের সাহসিকতার মাধ্যমে অর্জন করা যেতে পারে। সাহাবীদের একত্রিত করা। লিও জানতেন যে তিনি একা এই দুঃসাহসিক কাজ শুরু করতে পারবেন না, তাই তিনি সাহচর্যের জন্য তার বন্ধুদের সন্ধান করেছিলেন। প্রথমত তিনি এলাকে পেয়েছিলেন, একটি প্রফুল্ল হাতি যে তার মতোই অ্যাডভেঞ্চার পছন্দ করেছিল। এরপর তারা টবির সাথে দেখা করে, একজন চতুর এবং সম্পদশালী মিরকাট যে যে কোন ভূখণ্ডে নেভিগেট করতে পারে। অবশেষে তারা জারাকে দেখতে পেল, বাতাসের গতির সাথে একটি করুণ হরিণ। ফিসফিস জঙ্গল। বন্ধুরা হুইসপারিং জঙ্গলের দিকে তাদের পথ তৈরি করেছিল, একটি প্রাচীন গাছ এবং রহস্যময় প্রাণীতে ভরা একটি জায়গা। তারা একটি অদ্ভুত এবং জাদুকরী পেঁচার গল্প শুনেছিল যারা জঙ্গলের গভীরে বাস করত, যারা জিজ্ঞাসা করার সাহস করে তাদের জ্ঞান দিতে পরিচিত। যখন তারা জঙ্গলের গভীরে প্রবেশ করেছিল, সাহসের পরীক্ষা। ঝড় যতই ঘনিয়ে আসছে, লিও এবং তার বন্ধুরা ভীত বানরদের একটি নিরাপদ গুহায় নিয়ে যাওয়ার জন্য একসঙ্গে কাজ করেছিল। প্রবল বৃষ্টি এবং হাহাকার বাতাস সত্ত্বেও লিও একজন নেতা হওয়ার সাহস খুঁজে পেয়েছিলেন। তিনি বানরদের শান্ত করলেন, তাদের একে অপরের উপর আস্থা রাখতে উৎসাহিত করলেন। ঝড়ের সাথে একটি উত্তাল যুদ্ধের পরে তাদের সংকল্প প্রতিফলিত হয়েছিল এবং সমস্ত বানর নিরাপদে গুহায় জড়ো হয়েছিল। বিজ্ঞ পেঁচার কাছ থেকে জ্ঞান, চাঁদের মতো উজ্জ্বল পালক সহ পেঁচা তাদের দলগত কাজের প্রশংসা করেছিল। সাহসিকতা একা শক্তি থেকে আসে না, কিন্তু আপনার হৃদয়ের উদারতা থেকে আসে, তিনি বলেছিলেন। তিনি লিওকে তাদের সাহসিকতার নিদর্শন হিসাবে তার ডানা থেকে একটি পালক উপহার দিয়েছিলেন, তাদের বলেছিলেন যে এটি তাদের যাত্রায় পথ দেখাবে। তাদের আত্মা উত্তোলন এবং হৃদয় উষ্ণ হয়ে বন্ধুরা আরও একবার যাত্রা শুরু করে, তাদের অনুসন্ধান চালিয়ে যেতে এবং লিওর গোল্ডেন ম্যান অর্জন করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। ছায়ার উপত্যকা। জঙ্গল ছেড়ে যাওয়ার সাথে সাথে তারা ছায়ার উপত্যকায় প্রবেশ করল, যেখানে বাতাস ঠান্ডা হয়ে গেল এবং নীরবতা তাদের ঘিরে ফেল। গুজব একটি ভয়ঙ্কর ছায়া জন্তুর কথা বলে যেটি উপত্যকায় ঘুরে বেড়ায়, যার ফলে কাছাকাছি বসবাসকারী প্রাণীদের মধ্যে ভয় দেখা দেয়া। দলটি অনিশ্চয়তায় ভরা ছিল। তারা ছায়া জানোয়ার মোকাবিলা করা উচিত, নাকি তারা অন্য উপায় খুঁজে বের করা উচিত? শ্যাডো বিস্টের মুখোমুখি হঠাৎ ভয়ঙ্কর ছায়া জন্তুটি তাদের সামনে হাজির, অন্ধকারে আবৃত একটি সুউচ্চ মূর্তি। ভয় তাদের হৃদয়কে গ্রাস করেছিল, কিন্তু লিও তার পিছনে তার বন্ধুদের আশার ওজন অনুভব করে এগিয়ে গিয়েছিল। যুদ্ধ করার পরিবর্তে লিও জন্তুটির সাথে কথা বলেছিল, জিজ্ঞাসা করেছিল কেন এটি এত ভয়ের কারণ হয়েছিল। গোল্ডেন মানি। যখন তারা শেষ পর্যন্ত পবিত্র গ্রোভে পৌঁছেছিল, যেখানে গোল্ডেন মানে উপস্থিত হওয়ার কথা বলা হয়েছিল, লিও এবং তার বন্ধুদের সাথে একটি দুর্দান্ত দৃশ্য দেখা হয়েছিল।
গ্রোভ সোনালি আলো আলোকিত হয়েছিল এবং বায়ুমণ্ডল শক্তিতে ঝলমল করেছিল। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।